হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি দেখিয়ে দিব যে ডিফল্ট পাসওয়ার্ড কী এবং কেন এটা আপনার অ্যাভয়েড করে চলবেন। আপনারা যে কোনো ডিভাইস কেনেন বা ইউজার যে লগ ইন প্যানেল রয়েছে, ধরেন আপনার সিম্পলি যে কোনো IT device যেমন হোম লকিং বা ওয়াইফাই, বিভিন্ন রকমের কিন্তু ডিভাইসের ডিফল্ট পাসওয়ার্ড সিস্টেম দেওয়া থাকে। সো আপনার এই ডিফল্ট পাসওয়ার্ডটা এড়িয়ে চলবেন। যেমন default password admin, admin 1234, 1234 password, এই সমস্ত যে নর্মাল ডিফল্ট পাসওয়ার্ড রয়েছে আপনার এগুলো অ্যাভয়েড করে চলবেন। সবসময় স্ট্রংলি পাসওয়ার্ড ইউজ করার চেষ্টা করবেন। তাহলে কী হবে, স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করলে হ্যাকাররা <clears throat> কোনোভাবে গেস করতে পারবে না, কোনোভাবে আপনার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্সেস নিতে পারবে না। অ্যাক্সেস নিতে গেলে তার অনেক হয়রানি করতে হবে। সো আপনারা বুঝতে পারতেছেন যে এর আগে আমি ব্রডফোর্স দেখিয়ে দিয়েছিলাম যে ডিফল্ট পাসওয়ার্ডগুলো দিয়ে কিন্তু ব্রডফোর্স চালায়, অটোমেটিকলি কিন্তু আপনার ইউজার যে এক্সপিরিয়েন্স, যে লগ ইন প্যানেল রয়েছে সেটা কিন্তু অ্যাক্সেস নিয়ে নিতে পারবে। সো আপনারা সবসময় আপনাদের সুরক্ষার জন্য ডিফল্ট পাসওয়ার্ড এড়িয়ে চলবেন, নর্মাল পাসওয়ার্ড থেকে স্ট্রং পাসওয়ার্ড ইউজ করবেন, মাল্টিপল পাসওয়ার্ড ইউজ করবেন। সো ডিফল্ট পাসওয়ার্ড দিলে কিন্তু আপনি হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে ডিফল্ট পাসওয়ার্ড। সো আজকে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Please like, share and subscribe my channel.